Hello friends, welcome back to my channel. তো বলো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, না শেষের দিকে বলাটা ভুল, মানে অল্প কিছু বাকি আছে। তো কি করলাম, তো আমার রান্নার বাসন যে কটা ছিল, যেমন প্রেশার কুকার ছিল, কড়াই ছিল, সেটাই আর কি বের করে দিলাম। আর গতকালে রাত্রিবেলায় যে খেয়েছিলাম সেই বাসনগুলো আমি রাত্রিবেলায় খাবার মানে রাত্রিবেলাতেই রেখে দিয়েছিলাম, আর দুপুরের খাওয়ার যে বাসন ছিল সেগুলোও রেখে দিয়েছি। তো এইদিকে আমার রান্না হয়েছিল, মানে ডাল করেছিলাম প্রেশার কুকারে, আর কড়াইটাতে শাক ভাজা করেছিলাম। তো ওটাই আর কি আমি আর কি একটা ভাজা করেছিলাম, আলু ভাজা। তো সেটাই আর কি আমি এই কড়াইটা খুবই আর কি পুড়ে গিয়েছিলো, তো আমি মাজতে দিয়ে দিলাম দিদিভাইকে। তো আরও বাসন ছিল, ওইগুলোই আর কি একে একে নামিয়ে রাখলাম। আর রান্না এখনও হয়নি, কিছু বাকি আছে। তো দিদিভাই যদি না আসে, আমার রান্না যদি না হয়, তো ওই বাসনগুলোও আর কি আমি এখানে নামিয়ে রেখে দেব। তো যেহেতু দিদিভাই আমাদের একবারই কাজ করতে আসে একবেলা, তো কি করি আমরা দুপুরের খাওয়া রাত্রিবেলার খাওয়া একবারই আর কি সবই নামিয়ে দিই। দিদিভাই বলেছে সবই একবারই নামিয়ে দেবো, তো ধুয়ে দেবো। তো আমার যদি রান্না হয়ে যায় কোনো দিন কোনো দিন, তো দিদিভাইকে নামিয়ে দিই। তো দিদিভাই যদি আগে চলে আসে তাহলে আর নামানো হয় না, যদি আমার রান্না হয়ে যাওয়ার পর আসে তাহলে নামিয়ে রাখা হয় বাসনগুলো ধুতে দেওয়ার জন্য। এইদিকে দেখো আমাদের রোজকার যে কাচাকাচি থাকে জামা কাপড়, সেগুলোই আর কি দিদিভাইকে ধুতে দেবো। তো আমাদের রোজকার যে জামা কাপড়গুলো সেগুলো আর কি নিরমা জলে একটু ধুয়ে ডুবিয়ে দেওয়া হয়। তো সেগুলোই আর কি রোজকার জামা কাপড়গুলি কাচা হয়। যেমন ছেলের স্কুল থেকে আসে, স্কুলের ড্রেসগুলো আর কি ও স্কুল থেকে আসে সেই জামা কাপড়গুলো ছেড়ে দেয়। আর আমার যে রেগুলার জামা কাপড়গুলো পরি, নাইটি ফাইটি, সেগুলোই আর কি ধুতে লাগে। তো সেই আর কি। তো বা বড় যদি হাট বাজার যায় সেই জামা কাপড়গুলোও আর কি ধুতে দেওয়া হয়, সেগুলোই রোজই আমাদের ধুয়ে দেওয়া হয়। যে স্কুলের ড্রেসটা আর কি দেওয়া হলো। আর আমাদের দু একদিন পর পরই বিছানার চাদর আর কি ধুতে দিয়ে দিই। ধুতে দিয়ে দিই বলতে মানে খুব যদি ময়লা হয় তাহলে দিদিভাইকে দিই, আর দু একদিনের চাদরটা আমি আর কি নিরমা জলে গুলে একটু ডুবিয়ে ধুয়ে মিলে দিই, ওটা আমিই করে নিই। তো দিদিভাইকে সব দিন বিছানার চাদরটা দেওয়া হয় না, খুব ময়লা হলে দেওয়া হয়। আজকে যেমন দেয়া হয়েছে। তো আর এইদিকে দেখো বর যে ডিউটি যায় সেই জামা কাপড়গুলো একধারিয়ে রেখে দেওয়া হয়, তো সেগুলো পরেই যায় যেদিন যেমন আর কি ড্রেস চেঞ্জ করে যায়। তো বেশিরভাগ দিনই ও একই পরে যায়, তো ওগুলো আলাদা করে রাখা থাকে। আর এমনি হাট বাজার গেলে বা কোথাও গেল তখন সেই জামা কাপড়গুলো আর আমরা বাইরের পরি না, সেগুলো সব ধুয়ে দেওয়া হয়। তো এইদিকেই আর কি। তো দেখো বাবুর যে সাদা মোজা গেঞ্জি ছিল সেগুলো আমি আর কি মগে তুলে রেখে দিলাম। আর যেগুলো টুকিটাকি কাচার আছে সেগুলো আমি ধুয়ে মেলে দেবো। সবগুলো হয়তো দিদিভাইকে দেবো না, আমিও কিছু ধুয়ে রেখে দেবো।
এইদিকে দেখো আমি সবজি কাটতে বসলাম, তো রান্না এখনও কিছু হয়নি, তো রান্না করব। এদিকে ফুলকপি, আলু, বেগুন, বরবটি দিয়ে একটা তরকারি হবে। তো এইটা দেখো শাক ভাজা করেছি, তোমাদেরকে বললাম, মানে পুঁই শাকের চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে। তো সেই কড়াইটা পুড়ে গিয়েছিলো, ওইটাই আর কি নামিয়ে দিলাম। তো বাসি কাজ আরও অনেকই করেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। দেখানো হয়নি বলতে ছেলে ঘুম থেকে ওঠেনি, ওর যেহেতু স্কুল নেই তো ওকে আর ওঠায়নি। ও 6টায় এমনিতেই রোজ দিন ওঠে, তো ঘুমাচ্ছিলো যখন ওঠায়নি। তো তারপরে কি হলো, ও যখন উঠলো তখন ওকে বললাম ভিডিও করতে, তো তার জন্য ভিডিও করে দিল। এইদিকে দেখো বড় তো ভোটের ডিউটিতে যাবে, তো ও এই জন্য রেডি হচ্ছিলো, তো ওকেও আর ভিডিও করতে বললাম না। এদিকে দেখো ফুলকপিটা আমি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়ে আমি রান্না করব, মানে ফুলকপিগুলো ভেজে রান্না করব। মানে বাজার থেকে যেগুলো কিনে নিয়ে আসা হয় তো সেগুলো না আমি একটু জলটা ভাপিয়ে নিই নুন হলুদ দিয়ে, তারপরে ভেজে রান্না করি। যদিও এরকমভাবে রান্না করলে টেস্ট সেই রকম হয় না, মোটামুটি হয়, কিন্তু আমি ওই বাজার থেকে কিনে আনা ফুলকপি বাঁধাকপিগুলো একটু জল গেলে মানে ভাপিয়ে ফেলে দিই। আর বর যেগুলো আর কি বাড়িতে বাগানে লাগানো হয় দু চারটে ফুলকপি বাঁধাকপি, সেগুলো কিন্তু আমি ডাইরেক্ট তেলে ভেজে রান্না করি, সেটা কিন্তু খুবই ভালো হয়। কেননা বর কিন্তু মানে কোনো সার বা কোনো ওষুধ বিষ টিষ দেয় না, তো সেই জন্যই আর কি ওইটা একদম তাজা ফুলকপি বলে আমি ডাইরেক্ট ভেজে রান্না করি তেলে ভেজে। আর এদিকে দেখো মাছ ছিল, তো মাছের আমি ঝালটা করব, মাছ ঝাল দিয়া, মানে সর্ষে বাটা একটু পোস্ত বাটা দিয়ে এইদিকে ফুলকপিটা হচ্ছে। তো দেখো আমি ওইভাবে যে ফুলকপি রান্না করি বাঁধাকপি করি, আমি সবটাই জলটা ভাপিয়ে নিই। এইদিকে বাজার থেকে যে যে শাকগুলো কিনে নিয়ে আসা হয় সেই শাকগুলোও কিন্তু আমি একটু জলে ভাপিয়ে ফেলে দিই। আর আমাদের যেগুলো বাগানে শাক টাক লাগানো হয় সেগুলো কিন্তু জলে ভাপিয়ে ফেলি না, সেটা আমি ডাইরেক্ট তেলে ভেজে রান্না করি। তো এইদিকে দেখো ফুলকপি রান্না হয়ে গেল। আর এইদিকে বর তো যাবে ভোটের ডিউটিতে, তার জন্য কাঁচা ছোলা বাদাম আগের দিন ভিজিয়ে রেখেছিল, ওটা বরই নিজেই ভিজিয়ে রেখেছিল। আর এইদিকে ভাজা ছোলা আছে, চিড়ে ভাজা আছে, আর টিফিন বক্সের মধ্যে ছাতু দিয়েছি, মুড়ি আছে, দুটো বিছানার চাদর আছে, এগুলো সব ব্যাগে ভরে দিয়েছি। বড় কিছু কিছু ভরে নিয়েছে, আমিও এগিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো সবই জিনিস দিয়েছি, মানে ব্রাশ কলগেট সবই দিয়েছি, কিন্তু দিতে ভুলে গেছি একটা খুবই দরকারি জিনিস। সেটা কি জিনিস সেটা বলবো, সেটা হলো গামছা। এইদিকে বর কি করেছে, ট্রেনে উঠে মানে গামছা কিনে নিয়েছে, গামছাটা দিতেই ভুলে গেছি, গামছাটা খুবই দরকার। তো যাই হোক এক্সট্রা চটিও নিয়ে গেছে আর কি।
ওয়াশরুম যাওয়ার জন্য, স্নান করার জন্য। তো চটিও নিয়ে গেছে, সবই কিন্তু গামছাটা দিতেই ভুলে গেছি। অল আউট দিয়েছি, সবই দিয়েছি।
এইটা নিবে?
এইদিকে দেখো বর ওয়েট করছিল টোটোর জন্য। এইদিকে তো খুবই অনবরত আর কি টোটো পেরোয় সব সময়, কিন্তু কাজের সময় টোটো পাওয়া যাবে না, তাড়াতাড়ির সময়। কিন্তু টোটো পাওয়ার জন্য ওয়েট করছিল, টোটো তো আর পাওয়া গেল না, তো বর হেঁটেই চলে গেল। আসলে ছবি ঘর থেকে টোটো ধরবে। এইদিকে বেরোতে খুবই দেরি হয়ে গেল বলে বর তো হেঁটেই চললো। তো দেখো আমরা ছিলাম একা, আমি আর ছেলে, তো কিভাবে সেই দিনটা গেল সেটাই বলবো। ভয় তো খুবই লাগছিল, যেহেতু বর ভোটের ডিউটিতে গেছে, ওখানে কী ঝামেলা হবে সেটা তো ভয় আছেই। তো এইদিকে দেখো দুধটা তো অনেকটাই ছিল, এত দুধ কে খাবে এত গরমের মধ্যে। তো আমি কি করলাম, দুধটা আর কি অনেকটা ফুটিয়ে ফুটিয়ে বেশ ক্ষীরের মতো করলাম, দিয়ে একটু দই বসিয়ে দিলাম। এটাতে কি দই বসিয়ে দিলাম, গরমে টক দই খাওয়া হবে। আর এই মানে গরমের দিনে তো টক দই খাওয়া হচ্ছে, বসানো হচ্ছে, তো কদিন বসানো হয়নি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো আজকে ভাবলাম দইটা বসিয়ে দিই। এইদিকে দেখো ছানা বসিয়েছি, মানে ছানা কেটে রেখেছি, ছেলে গেছে খেলতে, মানে ক্যারাটে গেছে, তো ক্যারাটে থেকে এসে ও ছানা খাবে, তো সেই ছানাটাই আর কি করে নিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। তো ছেলে আর কি ছানা খাবে। তো দেখো ছেলে খেলতে গেছে বলে সন্ধ্যাবেলায় যে অনেক কাজ ছিল বিকেলের দিকে, সেগুলো কিন্তু আর ভিডিও করে দেখানো হয়নি, যেহেতু ভিডিও করে দেওয়ার মতো কেউই ছিল না। আমি যতটুকু নিজে নিজে করেছি নিজে হাতে আর কি, তো ওই জন্য আমার মুখের ফেসটা দেখানো হয়নি। তো এইদিকে আমি দই বসিয়ে দিলাম, ছানা কাটিয়ে রেখে দিলাম। তো দেখো এইদিকে তারপরে ছেলে এসে খেলে এসে বলল, মাম্মাম আজকে পনিরের দো পেঁয়াজা করো। তো তাই আমি কি করলাম, পনিরের দো পেঁয়াজা করলাম আর ডিমের অমলেট করলাম। তো তা যাই হোক, তো ছেলে এসে গেছে, তো এলো মোটামুটি 7টার সময় খেলে এলো। তো খেলে আসার পর আমাকে কিন্তু টক দইটা খেলতে যাওয়ার আগেই এনে দিয়ে গিয়েছিলো, মানে এই দইটা ছিল না, ওই এনে দিয়ে গিয়েছিলো। তো যাই হোক, আমি পনিরের দো পেঁয়াজাটা করেছি, আর আমি আর ছেলে খেতে যেহেতু, তো তাই জন্য পনিরের দো পেঁয়াজা করেছি আর ডিমের অমলেট করেছি। দেখো মোটামুটি আমার দই বসানো হয়ে গেল। তো আমি পনিরের দো পেঁয়াজাটা এই যে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। তো ছেলে বলল, মাম্মাম পনিরের দো পেঁয়াজাটা করো। আর ও এইদিকে কি করছে, ডিম নিজে ফাটিয়ে আর কি গুলবে সেটাই আর কি রেডি করছিল। তার জন্য বললো, মাম্মাম আমি পনিরটা কাটবো। তো বললাম তো কাট। তো আজকেও আমাকে হাতে হাতে আর কি সাহায্য করে দিচ্ছে আর কি। তো পনির কাটছে, যদিও পারছে না, তো যাই হোক ও চেষ্টা করছে। তো পনিরটা কাটলো মোটামুটি ছোট ছোট করে। তো আমি একটু বড় বড় কাটি, ও একদম ছোট ছোট কুচি কুচি করে এমন কেটে দিয়েছে, একদম মানে কেমন কি কাটাটা হয়েছে। তো যাই হোক, যেমন হোক আমরা নিজেরাই খাবো।
তো এদিকে দেখো পনিরের দো পেঁয়াজ আমার প্রায় হয়েই এসেছে। আর এইদিকে পনির ভেজে রেখেছি, ছেলে বললো মাম্মাম আমি একটু পনির ভাজা খাবো, তো পনির ভাজা করে রেখেছি আলাদা করে। আর এদিকে পনিরের দো পেঁয়াজা। আর এদিকে ছেলে তো ডিম ফাটিয়েছে, ডিম ফাটিয়ে চামচ দিয়ে আর কি গুলছে, ওটাই আর কি বলছে মাম্মাম আমি ভাজবো, তো ঠিক আছে তাই করবি। তো এইদিকে দেখো বর তো চলে গেছে, আমরা একা একা আছি। ভয় তো লাগেই, বর তো এমনিতেই বাড়ি টাড়ি যায়, আমি একাই থাকি, সেই ভয়টা লাগে না, কিন্তু ভোটের ডিউটিতে গেছে মানে একটা ভয়ই লাগে, আমার তো ভয়ই লাগে ওখানে কি হচ্ছে না হচ্ছে। আর ফোন তো সুইচ অফ থাকে, ফোন তো করাই যায় না, তো ওই আর কি, তো ফোন তো করতেই পারবো না যতক্ষণ না ও করছে না ফোন, তো তাই আর করি না, ওকেও আর ডিস্টার্ব করি না, ফোন তো বন্ধই থাকে। তো দেখো এইদিকে একা আছি আমরা, তা বলে যে ভয় করছে সেটাও বটে, কিন্তু ভূতের কিন্তু ভয় নেই, যে ভূত বলে ভয় করি সেটা কিন্তু নয়। আমি কিন্তু এমনিতেই একাই থাকি, ছেলেও অনেক সময় থাকে না, আমি বাড়িতে একাই থাকি, কিন্তু ভয় লাগে না। যেহেতু আমি যেখানেই আর কি থাকি, মানে যে রুমের মধ্যে, তো আমি সেই রুমের মধ্যে আর কি ঠাকুর রাখি। তো আমি ঘুম থেকে যখন উঠি তো আমি এমনভাবে সেখানে রুমটায় শুই যে উঠেই ঠাকুরের মুখ দেখতে পাই এবং ঠাকুর নমো করে নিই, ঠাকুরকে নমস্কার করি, তো সেই ঠাকুর থাকে। আর যাই হোক, আমাদের খাওয়া দাওয়া পুরো রেডি। এইদিকে দেখো কিন্তু আমি পনিরের দো পেঁয়াজা করলাম, ডিমের অমলেট বানালাম, কিন্তু রুটিটা বানাইনি, রুটিটা কিনেই এনেছিলাম। কিন্তু হ্যাঁ, আর একটা সত্যি কথা বলতে আমি কিন্তু রুটি ভালো বানাতে পারি না। আমাদের এখানে একটা পাড়াতেই থাকে, রুটি বানায়, সেই কাকিমাটাই রুটি বানিয়ে দেয়, প্রায় মাঝে সাঝেই রুটি নিয়ে আসি। মানে আমার এতদিন বিয়ে হলেও আমি রুটিটা ঠিকমতো ভালো বানাতেই পারি না, তো ওই কাকিমাটা খুব ভালো রুটি বানায় বেশ। তো আমি যেখানেই থাকি আমরা রুটি কিনে নিয়ে আসি, মানে মাঝে সাঝেই কিনে নিয়ে আসি। মানে আমি রুটি খুব একটা ভালো বানাতে পারি না, মানে আটা মাখলে আটাটা ঠিক ভালো করে মাখা হয় না, আর আমার এত ধৈর্য নেই যে ভালো করে আটাটা মাখি, ওই যেমন তেমন করে মাখিয়ে দিলাম, দিয়ে রুটি করতে শুরু করি, কিন্তু রুটিটা খুবই শক্ত হয়। ওই জন্য আমার রুটিটা না একদমই ভালো লাগে না করতে। আমার রান্না করতে খুবই ভালো লাগে, সব রকম সবজি করব, রান্না করব, সবই রান্না করতে পারি, কিন্তু আমি রুটিটা একদমই করতে পারি না। আমি রুটি বানালে মানে বেলাটা টেরা বেঁকা হয়, শক্ত হয়, একদমই রুটি বানাতে পারি না। তো ওই জন্যই বেশিরভাগ সময় কী করি, রুটি কিনেই নিয়ে আসি। হ্যাঁ, রুটি বানাই না তা নয়, রুটি বানাতেই হয়, কেননা আমাদের ঘরে রুটি রাত্রিবেলার খাওয়াটা চল আছে, মানে রুটিটা রাত্রিবেলায় আমরা খাই, ভাতটা আর কি খাওয়াই হয় না, মানে বড় খেতে চায় না, ছেলেও খেতে চায় না, তাই রুটিটা বানাই। আর এইদিকে তো রুটি বানাতেই হয়, আমরা যেহেতু টিফিন খাই 10টা 11টার সময়, বা বর টিফিন নিয়ে যায়, ছেলে নিয়ে যায়, রুটিটা বানাই, কিন্তু সন্ধ্যাবেলাটা না আমার একদম বানাতে ভালো লাগে না, তাই কী করি রুটিটা মাঝে সাঝে কিনে আনি। এইদিকে দেখো আমি যেই রুমেই শুই সেই রুমেই আর কি ঠাকুর থাকে, মানে আমরা ঠাকুর ঘরে ছেলে আর আমি ছিলাম, তো সেই দিনে সেই দিনে আর কি। তো এই ঠাকুরের ছবিটা ওই জন্যই দেখাচ্ছি, ভয় টয় লাগে না। তো আর এইদিকে আমরা ঠাকুর ঘরেই শুয়েছিলাম, আমি আর আমার ছেলে, তো তাই ঠাকুরের ছবিটাই দেখালাম। আর এইদিকে ডাইনিংয়ের মধ্যেও আমাদের ঠাকুরের ছবি আছে, গণেশ ঠাকুরের, এইদিকে কালী ঠাকুরের, তারাপীঠের কালী ঠাকুরের। আর আমরা যে বেডরুমে থাকি সেই রুমেও ঠাকুর আছে, তাকের মধ্যে ঠাকুর রাখি। তো এটা দেখো ভদ্রেশ্বরের মা জগদ্ধাত্রী আছে এই ছবিটা। এইদিকে লাফিং বুদ্ধকে রেখেছি, এদিকে লক্ষ্মী ঠাকুরের, লক্ষ্মী পেঁচা, গোপাল, সবই ঠাকুর।